আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি তোমাকে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে একটা আলুর রোল বানিয়ে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। এই আলুর রোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আবার ফাইন মশমশাও তো, বানানোও সহজ। চলো আমি কেন করে আলুর রোলটা বানাচ্ছি তোমাকে কেন দেখাই। তার জন্য আমি আন্দাজ করে ময়দার আটা লিছি। আমি আমার আন্দাজ অনুযায়ী এই আটা লিছি, তোমরা জিঙ্কা বানাবা সিঙ্কেই আটা লিও। এর মধ্যে এখন না স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিন, তার মধ্যে আবার না 1 চামচ ঘিও দিন। আমার হাতের কাছে ঘি আসলো তো সেই জন্য ঘি দিন, তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, তেল দিয়েই হয়। এর মধ্যে আবার না সয়াবিন তেলও দিন 2 চামচ। ঘিটা দিলে আবার গন্ধ ভালো হয় তো, খেতেও ভালো লাগে। এখন তেল আর ঘিটা ফাইন আটার সাথে মিহি মিহি করে মেখে নেব। এটা এনা ধৈর্য ধরে সময় ধরে এনা মাখা লাগবে, যাতে তেলটা আটার সাথে ফাইন একটা মিশে যায়। দেখো আটাটাও ফাইন মাখা মাখা হয়ে যাচ্ছে, মোট করলে দেখবা ফাইন মলা হয়ে যাবি, তখন বুঝবা যে আটাটা মাখা হয়ে গেছে। এখন এনা অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নেওয়া লাগবে। আজকে আমি কুসুম গরম পানি দিয়েই করিচ্ছি, ঠান্ডার পানি দিয়ে করলে চিকটে হবি তো, তখন আবার রুটিটা বলা যাবে না। ডোটা আবার আমি একবারে শক্তও থমো না, আবার একবারে নরমও থমো না, একটা মাঝামাঝি ডো কর্ম। দেখো একবারে শক্তও থইনি আবার নরমও থইনি। ডোটা আবার আমি না রেস্টের জন্য থুয়ে দেবো তো, তার জন্য আবার এনা ঢেকে থুয়ে দিই, 1 ঘন্টা ইনকে করেই থোয়া লাগবে। এদিকে আমি আলু ভর্তাটা বানিয়ে, তার জন্য করে আমি আলু সেদ্ধ করে একবারে ফাইন ছানে লিছি মিহি করে, এনাও দানা দানা থোয়া যাবে না। এর মধ্যে এখন পেঁয়াজ ভাজা দেন, লবণ, হলদি, পোস্তের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তার মধ্যে আবার অল্প সেনা চাউলের আটাও দেন। আমি আমার আন্দাজ অনুযায়ী সব মশলা দিছি। এগুলো এখন না হাতত ফাইন করে ছানে নেওয়া লাগবে, পেঁয়াজের আবার ছোকলা ছোকলা থাকা যাবে না, ফাইন করে না ছানে ছানে নিয়েই ভর্তাটা করে নেওয়া লাগবে। তাছাড়া আবার রোলের মধ্যে দিলে রোলটা যখন তেলের মধ্যে ছাড়া হবে তখন হয়তো ওগুলো স্যারকা স্যারকা হয়ে যাচ্ছে, তখন আবার খেতে ভালো লাগবে না। ওই জন্যে যতটা সম্ভব একবারে মিহি করেই ভর্তা করা লাগবে। এদিকে আমার আটার কাইটাও দেখো ফাইন নরম হয়ে গেছে। এখানে আবার না ভাতত করে ফাইন করে ছানে নেব।
আমি যে পরিমাণে আটা লিস সেই পরিমাণ অনুযায়ী আমার রুটি দুটে বানান যাবে আজকে। রুটিটা ফাইন আবার গোল করার জন্য করে ডোটা না ফাইন করে নিচ্ছি। এই রুটিটা আবার আজকে তেল দিয়েও বেলা যাবে না, আবার আটা দিয়েও বেলা যাবে না। তেল দিয়ে বেললে তখন রোলটা থাকবি না, খুলে খুলে হয়তো আসবি। ওই জন্য তেল আটা ছাড়াই আজকে রুটি বানান লাগবে। ইনকে করে বেলানা সমস্যা হয়, কিন্তু ধৈর্য ধরে বেললে কোনো সমস্যাই লয়। দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে। রুটিটা আবার না গোল করা লাগবে তো, সেই জন্যে আমি আবার একটা প্লেট দিয়ে চাকু দিয়ে কাটে লিছি। এখন একবারে রুটির মাঝখানে আবার একটা গিলেস থুয়ে দেওয়া লাগবে, যাতে সাদা অংশ থাকে। থুয়ে চামচ দিয়ে আনার ভর্তাগুলো আমি রুটির উপর দিয়ে পুরোটাই বিছে দেবো। একবারে মোটা করে বিছে দেওয়া লাগবে না, একটা পেস্ট থাকার জন্য করে জিঙ্কা বিছে দেওয়া লাগে, সিঙ্কে করেই বিছে দেওয়া লাগবে। বিছেন হয়ে গেছে, এখন গিলেসটাও তুলে নিল। দেখো ভেতরের অংশটা ফাইন সাদা আছে। এখন একটা চাকু দিয়ে রুটির মাঝখানে একবারে কাটে নেওয়া লাগবে। এই কাঁটাটা কিন্তু আবার ধৈর্য ধরে কাটা লাগবে, খুবই সাবধানে, যাতে কাঁটাটা রুটির একবারে মাঝখানে মাঝখানেই পড়ে। সাইডে পড়লে রোলটা দেখতে সুন্দর হবে না। তখন রুটিটা আগে আমি চার ফালটা দিয়ে নেব, এর মধ্যে দিয়ে আবার আমি আর একটা কাটা দেব। কাঁটাটা কিন্তু আবার একবারে মাঝখানেই পড়া লাগবে। রুটিটা আমার কাটে নেওয়া হয়ে গেছে। দেখো আমি ক্যাঙ্কা করে কাটিছি। এখন সাদা অংশতে না পানি ভরে নেব, যাতে রোলটা আটকাতে সুবিধা হয়। এখন আস্তে আস্তে রোলটা ফাইন পেঁচে পেঁচে করে নেওয়া লাগবে, যতটা সম্ভব ঠাসে ঠাসে করা লাগবে। তাছাড়া আবার তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে আলুর পেস্টটা বের হয়ে আসবে। দেখো ইনকে ঘুরে ঘুরে কত সুন্দর হয়ে গেল। এখন আনা মুখটা না ফাইন করে ভালো করে আটকে দেওয়া লাগবে। এখন একটা একটা করে আমি রোলগুলো করে নিছি। তাও তোমাকে আমি আর একটা দেখানো যে দেখো ক্যাঙ্কা করে করছি। বানানো কিন্তু খুবই সহজ, আবার খেতেও ভালো লাগে। বেশি উপকরণও লাগে না, ঘরে আমাকে রেখলে সব থাকে, আটাও থাকে, আলুও থাকে। কোনো মেহমান আসলে চট জলদি কিন্তু কে নাস্তা বানিয়ে দেওয়াই যায়।
এখন কড়াইতে না ডুবো তেল দিছি, রোলটা আবার কিন্তু ডুবো তেলেই ভাজা লাগবে, তেলটা আবার বেশি হিট করে নেওয়া যাবে না। কোনো রকমে না গরম করে নিয়ে তার মধ্যে একটা একটা করে রোলগুলো দিয়ে দেওয়া লাগবে। এই রোলগুলো কিন্তু ধৈর্য ধরে না 10-15 মিনিট ভাজা লাগবে, তাড়াহুড়ো করা যাবে না। ওইদিকে আমাকে তো বামুনি আবার বাটি নিয়ে বসে আছে যে হয় না কে ম্যামি, হয় না কে। আমি করছি থামো বাবা, না ধৈর্য ধরো, তাও 10-15 মিনিট সময় লাগবে তো। দেখো 10-15 মিনিট আস্তে আস্তে জাল দিয়ে ভাজার পরে দেখো কতটা কালার আসছে, আবার মশমশাও হচ্ছে ফাইন। রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে না তেল নিং দিলি নিয়ে বাটির তোলনো। তোমরা কিন্তু কিনকে করে বানিয়ে খাবারই পারো বাড়ি। এটা কিন্তু আবার টমেটো সস দেখাতে খুবই ভালো লাগে।